তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। সো তোমাদের সামনে ভাবছি অনেক দিন ধরে চেষ্টা করছি একটা কন্টেন্ট নিয়ে আসবো, কিন্তু হয়ে পারছে না। তো চলো আজকে গ্রামের দিকে যাই, দেখি কোনো কন্টেন্ট পাই কিনা।
এই তোরা কাঁদছিস কেন?
বাবা মরেছে কান মানে বাল ছিড়বো।
আরে কাঁদছিস কেন? বাবা মরেছে ভালো হয়েছে তো।
কি বারে বলছিস ভালো করে বল, আমি এখন কানবো।
আরে বাবা মরেছে তো কি হয়েছে? তুমি বোধহয় দেখতেছো না ইনস্টায় ইয়ং ইয়ং ছেমরি গুলো ইনস্টায় কেউ মরে গেলি বোধহয় তার কাছ থেকে ভিডিও মনে হয় ভাইরাল হচ্ছে। তুমি এক কাজ করো, ফোন নিয়ে এসে কান্না না মারায় ভিডিও করো, যদি ভাইরাল করে টাকা পাবা নে।
কি পাড়া তাই তো, বাবা মরেছে তো খুশির খবর। এ তোরা সবাই কান্না বন্ধ করে নাচ কর। খুশির খবর, খুশির খবর।
হ্যালো গাইস, ওইখানে দেখতে পাচ্ছ অনেক চেঁচামেচি হচ্ছে, চলো গিয়ে দেখা হচ্ছে ওইখানে গিয়েই।
খুশির খবর, খুশির খবর, খুশির খবর, খুশির খবর, খুশির খবর।
সো হ্যালো গাইস, তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে একটা মানুষ মরে আছে আর ওরা সবাই নাচানাচি করছে, রিলস বানাচ্ছে।
आयो पैसा गयो पैसा धेरै आयो
গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা কি বাড়া মানুষের বাচ্চা না জানোয়ারের বাচ্চা? দেখো তোমরা,
दिन्छु तेरो अल कम्पनी फेरि म पैसा।
এই তোমরা মানুষ না জানোয়ার? হ্যাঁ, মানুষটা মারা গেছে তা সত্ত্বেও তোমরা রিলস বানাচ্ছ, নাচানাচি করছো, কি ব্যাপার?
আমার বাবা মরেছে, আমি আনন্দ করছি, তোর বাবার কি? আজকে আমার বাবা মরেছে, সবার খুশির দিন, সবাই বল খুশির দিন, খুশির দিন, খুশির দিন, খুশির দিন।
বাবা মরেছে ঠিক আছে, খুশি করো, কিন্তু রিলস বানাচ্ছ কিসের জন্য?
বাবা বেঁচে থাকতে কি দিচ্ছে? বুদা খাওয়াচ্ছে দুটো পান্তা ভাত, মরে গেছে। এখন দেখছো না ইনস্টাগ্রামে মরে গিয়ে ভিডিও বানালে কত ভাইরাল হচ্ছে, সেই জন্য মরে গিয়ে ভিডিও বানাচ্ছে, যদি ভাইরাল করে টাকা কামাতে পারি।
এরা তো বাড়া ঠিকই বলেছে, আমি ওই বালের কাজ করে কয় টাকা পাই, আমিও রিলস বানাবো। হ্যাঁ।
মরে গেলি আমার বউয়ের কাণ্ড দেখে দেখে।
পরের সঙ্গে পীড়িত করলে দেখতে কেমন লাগে, পরের।